যারা পুরুষের সাদৃশ্যতা অবলম্বন করে নারী হয়ে যারা নারীর সাদৃশ্যতা অবলম্বন করে পুরুষ হয়ে তাদের উপরে অভিশাপ তাদের উপরে অভিশাপ তাদের উপরে অভিশাপ তাদের উপরে গজব আর যারা উভয় লিঙ্গের দাবিদার বা যারা হিজড়ে ওদেরকে আল্লাহ নবী বাড়ি থেকে বের করে দিতে বলেছেন ওরা পুরুষ বিষয়ে আল্লাহ রসুলের পক্ষ থেকে খুব খুব শক্ত কঠোরতা আছে আবু বলেন রসুলাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে আর রাজনাথ মিনার নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের পোশাক পরে চলে যারা শার্ট প্যান্ট গায়ে দেয় যারা গেঞ্জি গায়ে দেয় যারা পুরুষের পোশাক পরে যারাই দড়িয়া বেড়াচ্ছে জিন্স প্যান্ট পরছে খেলাধুলায় মত্ত আছে পুরুষের সাথে দিন চলছে যেগুলো দেখতে পাচ্ছেন রাসুল সাল্লাম বলেছেন এরাই হচ্ছে তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে জান্নাতে যাবে না তার এরাই এরাই সমাজের সবচেয়ে নিকৃষ্ট ঘৃণ অভিশপ্ত মানুষ এই ঘোষণা আল্লাহর নবী বলেছেন মোহাম্মদ সাল্লাম সেটা আপনার মেয়ে সেটা আপনার স্ত্রী দুঃখিত যারা মনে করেছে আমি শিক্ষিত নবী তাকে শিক্ষিত বলেননি আল্লাহ তাকে শিক্ষিত বলেননি যারা নোংরা অবস্থা অবলম্বন করে নিজেকে কিছু বলতে চাই করতে চাই এটা ঠিক নয় রাসুল সাল্লিশাল্লাম একথা বলছেন দেখো আমি খুব দুঃখিত যে আমার উন্মত ইহুদি খ্রিস্টানদের সাদৃশ্য হয়ে যাবে তখন তিনি বলছেন যে তোমরা হয়ে যাবে বানর তোমরা হয়ে যাবে সৌর তোমরা হয়ে যাবে বানর তোমরা হয়ে যাবে শুকুর যেদিন তোমরা কৃষ্টি কালচারের নিয়ম নীতিতে চাল চলনে কথাবার্তাতে চলাফেরাতে ইহুদি খ্রিস্টানের মতো হবা সেদিন তোমরা সন্ধ্যায় থাকবে মানুষ আর সকালে হবে সৌর বানর তো আগে সাদৃশ্যর কথাটা একটু বলে নিয়ে সামনে আগাবো সাদৃশ্যের কথার ব্যাপারে রসুল সাল্লাম বলছেন শোনো আর না লবিন নাহাল ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান ডান হাতের বিঘৎ যেমন বাম হাতের সমান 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 আমার উম্মাত ইহুদি খ্রিস্টানের সাথে চালচলনে চলনে কৃষ্টি কালচারে মিলে যাওয়াতে হবে সমান সমান ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার মায়ের সাথে করবে হাদিস বোখারি মুসলিম এরা নিচে নামতে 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 এত নিচে যাবে যে ইহুদি খ্রিস্টানের চালচলন গ্রহণ করতে করতে যদি ওরা মায়ের সাথে জেনা করে তো এরাও করবে লন্ডন সফরে সাউথ হল থেকে যখন জুমার খুদ্ নিচে নামছিলাম তো দড়ি একটা লোক এসে একটা ছোট্ট ছেলে সামনে নিয়ে এসে বললো যে আমার ছেলেটার জন্য দোয়া করেন তো ছেলেটার সামনে নিয়ে আসতে আমি দোয়া করলাম কিন্তু আমি দেখলাম ছেলেটার মাথার বাম দিক দিয়ে খেঁচির দাগ দেওয়া আছে চুল কাটা আছে আমার স্বাভাবিক ধারণাতে আমি বুঝলাম যে এর মা মনে হয় চুল কেটে দিচ্ছিল যার কারণ ঠিক মতো খেঁচি ধরতে পারেনি এরকম হয়ে গেছে আমার ওই আবদুল্লার ছেলে যেটা মোহাম্মদ ও নাপিতের কাছে চুল ছেটে দেবে না মা নাপিতের কাছে নিয়ে গেলে খুব চিল্লা চিল্লি করে আমার দাদি চুল ছেঁটে দেবে আমার দাদি আমার দাদি ও খুব চিল্লা চিল্লি করে নাপিতদের কাছে চুল ছেটে নেয় না তখন আবদুল্লা চুল ছেঁটে দেয় তো আমি এটাই মনে করিছি। তো কি ইয়ে ব্যাপার কি আল্লাহ রহমত ওই দুইতলা থেকে নিচে নামতেই রাস্তাটা এইভাবে ঘুরেছে এইভাবে ঘুরতেই এখানে দেওয়া আছে সাইনবোর্ড চুল ছাড়ার তো দেখছি ওই রকমই করা আছে কি খবর ভাই যান আপনার ছেলের মাথার এভাবে দাগ কাটা আছে তাহলে কি এটা দেখে করেছেন নাকি ধর্ম বিক্রি করে খেতে রুজি বাংলাদেশও আছে আদর্শ বিক্রি করে খেতে রাজি নই ছি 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 আপনি বলেন কি এখানে বহু ছেলে আছে যার মাথায় উপরে চুল আছে চতুর্দিক কাটা আছে তোমাকে আর তোমার বাপকে আর তোমার মাকে যদি আমি আব্দুল্লা যাকবিন এই সব মূর্খ প্রমাণ করতে না পারি আমি আজ থেকে আর কোনোদিন বক্তব্য দেবো না ভুয়া পড়েছি চ্যালেঞ্জ করলাম তোমাকে আর তোমার বাপকে আর তোমার মাকে তোমার বংশকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জিন্দেগিতে আর বক্তব্য দেব না তোমার আদর্শকে আমি মাটিতে পুঁতে দিতে এসেছি তোমার আদর্শ আমার কাছে সবচেয়ে ঘিরি নিত তোমাকে দেখলে আমাকে ঘিরি না লাগে তোমাকে দেখলেই ঘিরি না লাগে আর তোমার বোনের যখন পেশাদ পোশাক দেখি তখন রাসুল সাল্লা সাল্লামের কথা মনে পড়ে অভিশপ্ত কথা তুমি মনে করো না দুনিয়া দখল করে নিয়েছে দুনিয়া দখল ফেরাওনা করেছিল ফলাফল ফেরাউন যখন দুনিয়া থেকে চলে গেল তখন একটু খড়কুটাতে হাত রেখে আশ্রয় নিবে এরকম কোনো পথ ফেরাউনের ছিল না খুব নিরূপায় আর তোমরা যদি দুনিয়াতে নিরূপায় দেখতে চাও তাহলে দেখতে পারো খলনার অঘোষিত সম্রাট ইরশাদ সিদ্দিকী ইরশাদ সিদ্দিকী শেষে বলেছিল যে আমার মায়ের মাথা আমার মেয়ের মাথাতে একটু হাত লাগাতে চাইছে একটু আদর করব আমার মেয়েকে এই সুযোগ দেওয়া হয়নি যদি দুনিয়াতে ক্ষমতার থাকার পরেও নিরূপায় নেমে আসে দেখতে চাও তাহলে দেখতে পারো

তা আমি আব্দুল্লাসুপ এই কাপড় ব্যবহার করব না তোমার গেঞ্জি আমার কাছে এত ঘৃণিত আমি জানি ওইটা ইহুদি খ্রিস্টানদের খেলোয়াড়ের এই নামে ওই গেঞ্জিতে আমি জুতাও পরিষ্কার করব না আমার কাছে এত ঘৃণিত সেই পোশাক তোমার গায়ে কেমনে থাকে তোমার মাথার চুল কেমনে এমন হলো তোমার বনের পোশাক কেমনে এমন হলো রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ জানাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পোশাক পরে লন্ডনী পোশাকে স্বাধীন আরব দেশের চেয়ে যখন আমি দুবাইয়ে নামলাম বিমানবন্দরে প্রথমবার দশ সালে তখন বাঙালিরা দড়িয়ে এসে বলছে আপনি তাড়াতাড়ি যুব্বা পরেন আপনার লুঙ্গি দেখলে জরিমানা হবে তাই আমি বললাম যে লুঙ্গি তো আল্লাহ নবী পরতেন সেজন্যই পরেছি চলো আগে জরিমানাই দাও তারপরে কথা তো লন্ডনে কেউ লক্ষ্য করছে খেয়াল করছে এটাও বুঝলাম না মানে এর কোনো হিসাব নেই যার যা সে তার মতো চলুক তাহলে সেই দেশে আমার মেয়ে আমার বোন তাদের পোশাক নিবে কেন সে যদি একবারে এমন বোরখা পরে যে যেটা হাদিসে এসেছে মাটিতে লেগে থাকবে অর্ধ হাত যাবে এরকম বোরখা পরলে কেউ কিছু বলবে না অত স্বাধীনতা এদেশে নেই সেদিন কোনটা যেন সদি মেহমান যেটা ওদিন আপনাদের জামিয়া সালাফে ডাঙ্গি পড়াই শিক্ষকতা করছেন এখন আপনাদের জামিয়া সালাফে কিন্তু দেশের ভিন্ন ধরনের প্রতিষ্ঠান আপনাদের জামিয়া সালাফে পাঁচ হাজার ছেলে মেয়ে করে আপনাদের প্রায় জন শিক্ষক আছে যাদের প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ বাং শিক্ষক আছে পাঁচজন সৌদি আরব থেকে আসে আছে একজন আর রাস্তায় আছেন একজন আসছেন আপনাদের জামিয়া সালাফে ভিন্ন ধরনের প্রতিষ্ঠান তো আমি যেটা বলছিলাম সেটা মেহমান এসেছে তো আমি ঢাকায় আগাতে গেছি তো ওই যেখানে হোটেল ভাড়া নেওয়া হয়েছে দুই তলায় গেটে যে আছে আমার পরনে লুঙ্গি আছে সে যেন ঢুকতে দিবে না যে তোমার এটা লন্ডনের চেয়ে দামি নাকি এলাকা যে পাগল এই তোমার ম্যানেজার কে আছে কথা বলো তো দেখি তো কোথায় বললো তখন বলছে আসতে বলো তো এখন ওপরে গেছি তো দেখি সবাই ছুটে আসছে মানে তোমার ম্যানেজারকে আগে বলো ঘটনা কি কি এটা লিখিত আছে নাকি পরে ঢুকা যাবে না এটা কেন দেখি সবাই এসে ক্ষমা চাচ্ছে মানে ক্ষমা চাওয়া পরে ঘটনাটা কি সেটা আমাকে শোনো কি এমন পড়া জানুন শিক্ষা নাই দীক্ষা নাই প্যান্টটা টাকানোর নিচে পড়ো উপরে এক খ্রিস্টানের মতো করে চুল রেখেছ আবার এদিকে তো দাগ কাটে রেখেছ মেয়েটা তোমার ল্যাংটা হয়ে আছে তুমি আমাকে কি দেখাতে চাও তুমি তো আমার কাছে সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ আমি তো তোমাকে দায়ী করতে করতে তোমার বংশ পর্যন্ত চলে গেছি তুমি আমার কাছে এত নিম্ন শ্রেণীর মানুষ তোমার গায়ে ঘেঞ্জি ওটা থাকবে কেন কেন থাকবে থাকবে কেন তোমার মাথার চুল এমনটা হবে কেন তোমার বন ঘেঞ্জি গায়ে দিবে কেন অর রক্ত মুসলমান অর হস্ত মুসলমান ওর শুক্রকৃত মুসলমান অর জন্ম মুসলমান অর বংশ মুসলমান অর জাতি মুসলমান ওর নিজস্ব নীতি আছে হিন্দুর নিজস্ব নীতি আছে বিবাহ হয়ে গেলে কপালে কি দেয় এখানে সিথিতে সেদুর দেয় হাতে একটা কি থাকে শাখা থাকে সাদা ওর নিজেরটা অমুসলিমে হ্যাঁ সে ধরে রাখতে পারে তুমি মুসলমান একটা বাসাতে ঢুকছি তো ছেলে বাসা থেকে বের হয়েছে আর ছেলের চাচার আমি বাসাতে ঢুকছি ওরা আবার কুড়ি গ্রামের মানুষ তো ছেলে বের হয়ে ছেলের চাচাকে বলছে গুড মর্নিং তো ছেলে বাপ বললো চাচা বললো গুড মর্নিং